আজ পাঁচ জুন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, বাইশ জ্যৈষ্ঠ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, রবিবার। উনিশশো ছিয়াত্তর সালের পাঁচ জুনের এই দিনে আট বছর বন্ধ থাকার পর সুয়েজ খাল আবারও খুলে দেওয়া হয়। সুয়েজ খাল মিশরের সিনাই উপদ্বীপের পশ্চিমে অবস্থিত একটি কৃত্রিম সামুদ্রিক খাল। এটি সুয়েজের ইস্তমাসের মাধ্যমে ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সঙ্গে যুক্ত করেছে এবং আফ্রিকা ও এশিয়াকে বিভক্ত করেছে। খালটি সিল্ক রোডের অংশ, যা ইউরোপকে এশিয়ার সঙ্গে সংযুক্ত করে। উনিশশো তিরাশি সালের পাঁচ জুনের এই দিনে অমৃতসর স্বর্ণ মন্দিরে হামলা চালায় ভারতীয় সামরিক বাহিনী। ওই হামলায় উগ্রপন্থী প্রায় ছয়শো হিন্দু নিহত হন। উনিশশো একানব্বই সালের পাঁচ জুনের এই দিনে আলজেরিয়ায় প্রথম বহুদলীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ইসলামপন্থী দল ফ্রো ইসলামিক দে সালভাজিও আলজেরিয়াতে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু তৎকালীন ক্ষমতাসীন সরকার সামরিক বাহিনীর সাহায্য নিয়ে নির্বাচন বাতিল করে দেয়, দেশের শাসন করায়ত্ত করে। এরপরই দেশটিতে সামরিক বাহিনী ও ইসলামী দলের মধ্যে এক বিধ্বংসী গৃহযুদ্ধ শুরু হয়। দুই হাজার ষোলো সালের পাঁচ জুনের এই দিনে বর্ডার গার্ডে বাংলাদেশের প্রথম নারী সৈনিকদের পথ চলা শুরু হয়। সাতানব্বই জন নারী সৈনিক প্রশিক্ষণ শেষ করে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে। ওই নারী সৈনিকরা বিভিন্ন চেকপোস্ট ও বিভিন্ন অভিযানের দায়িত্বে নিয়োগ পান। দুই হাজার এগারো সালের পাঁচ জুনের এই দিনে বাংলাদেশি পপ সঙ্গীত শিল্পী আজম খানের মৃত্যু হয়। তার পুরো নাম মোহাম্মদ মাহবুবুল হক খান। তাকে বাংলাদেশের পপ ও ব্যান্ড সঙ্গীতের একজন অগ্রপথিক বা গুরু হিসেবে গণ্য করা হয়। তার গানের বিশেষত্ব ছিল পশ্চিমা ধাঁচের পপ গানে দেশজ বিষয়ের সংযোজন ও পরিবেশনায় স্বতন্ত্র রীতি। সঙ্গীতে অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে মরণোত্তর দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।